আমার মনের মধ্যে কেন এই প্রশ্ন জাগে না যে নামাজ পড়ছি তৃপ্তি পাচ্ছি না, কোরআন তেলাওয়াত করছি আমি কোনো তৃপ্তি পাচ্ছি না, তার কারণ কি? এই প্রশ্ন, এই উত্তর কি আমাদের দুনিয়ার ব্যস্ততার মাঝে করার সুযোগ আছে? না শুধু জাস্ট একটু দেখানোর উদ্দেশ্যেই, আমি যে মোমেন ব্যক্তি, আমি মুসলিম ব্যক্তি, সেজন্য একটু দেখানোর উদ্দেশ্যেই আমরা প্রতিনিয়ত প্রতিযোগিতায় আছি? একটু ভেবে দেখেছি কখনো যে আমার ইবাদাতে কেন তৃপ্তি আসে না, আমার ইবাদাতে কেন স্বাদ আসে না? সেজন্যই তো আল্লাহ রসুল বলতেন যাকা তো আমাল ইমান, যে ওই ব্যক্তি ইমানের স্বাদ পেয়েছে। তাহলে দেখা যায় ইমান একটা বৃক্ষ, সেই বৃক্ষের ফল আছে, আবার সেই ফলের স্বাদও আছে। সুবহানাল্লাহ। ইমানটার উপমা আল্লাহ তাআলা দিলেন যে ইমান একটি বৃক্ষের মতো, আর সেই বৃক্ষের উপমা আল্লাহ রসুল দিলেন ইমান নামক বৃক্ষের উপমা হচ্ছে একটি খেজুর গাছের মতো। খেজুর গাছের যেমন ফল আছে, ইমানেরও ফল আছে। ইমানের ফল কি? আমলে সলে। ইমান আনার ফলে আপনি নেক আমল করছেন, এটাই হচ্ছে ইমানের ফল। আর সেই ফলের স্বাদ কি? আপনি ইবাদত করার পরে যে তৃপ্তিবোধ করছেন, সেই ইমান নামক ফলের স্বাদ হচ্ছে ওটি। সেজন্য আল্লাহ রসুল বলছেন যাকাতু আমাল ইমান, ওই ব্যক্তি ইমানের স্বাদ পেয়েছে। তাহলে বোঝা যায় ইমানের একটি কি আছে? স্বাদ আছে। নামাজ পড়লে মনের মধ্যে তৃপ্তিবোধ হবে। যদি আপনার মনের মধ্যে তৃপ্তিবোধ না আসে, আপনার ইমানের ত্রুটি আছে। সেই জন্য আপনার ইবাদতের মধ্যে মন বসে না। কোরআন তেলাওয়াত বিরক্তির কারণ হয়, নামাজ বিরক্তির কারণ হয়, আলেম ওলামাদের কথা বিরক্তির কারণ হচ্ছে। তার কারণ আপনার ইমানের মধ্যে কি আছে? ত্রুটি আছে। আত্মসমালোচনা করার দাবি রাখি। আল্লাহ রসুল বলছেন যাকাতু আমাল ইমান, ওই ব্যক্তি ইমানের স্বাদ পেয়েছে। মান রাদিয়া বিল্লাহি রব্বা, যে তার রবকে পেয়ে দৃঢ়চিত্তে সন্তুষ্ট হতে পেরেছে। সুবহানাল্লাহ। এখন বলবেন হুজুর আমরা তো রবকে পেয়ে আমরা সবাই সন্তুষ্ট, তারপরেও আমরা কেন ইমানের স্বাদ পাই না? রবকে পাওয়ার অর্থ এই নয়। রবকে পাওয়ার অর্থ হচ্ছে আপনার জীবনে, আপনার চলনে, আপনার বলার ক্ষেত্রে সর্ব অবস্থায় সেই রবের আদেশ মানতে হবে। অর্থাৎ যাকে পেয়ে আপনি সন্তুষ্ট, তার আদেশটাই আপনাকে সর্বাগ্রে স্থান দিতে হবে। এখন মসজিদের মধ্যে আপনি এসে সেই রবের সম্মুখে মাথা নোয়াচ্ছেন, আবার বাইরে যেয়ে সেই রবের অবধ্যতায় মেতে উঠেছেন, তাহলে আপনি কিভাবে ইমানের স্বাদ পাবেন? এরপর আল্লাহ রসুল বলছেন অবিল ইসলামী দীনা, যে ব্যক্তি দিন ইসলামকে পেয়ে সন্তুষ্ট হয়েছে, অর্থাৎ দিন ইসলামকে তার জীবন ব্যবস্থা হিসাবে পেয়ে সন্তুষ্ট হয়েছে, দিন ইসলামের প্রতিটি বিধান তার কাছে মহামূল্যবান, সর্বাগ্রে স্থান যে ব্যক্তি দিয়েছে, সেই তো ইমানের স্বাদ পাবে। এরপর আল্লাহ রসুল বলছেন ওবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূলা, আর যে ব্যক্তি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পেয়ে সন্তুষ্ট হতে পেরেছে, সেই ব্যক্তিই তো ইমানের স্বাদ পেয়েছে। সম্মানিত মুসলিম, এখন দেখেন আমি কয়েকটি উপমা দিচ্ছি যে ইমানের স্বাদটা কিভাবে। আমরা যে জিহ্বা দ্বারা খাবার খাই, অনেক সময় এই জিহ্বার টেস্ট বার নষ্ট হয়ে যায়। করোনার সময় বিশেষভাবে একটা কারণও ছিল, ডাক্তাররা বলছিল যে করোনার একটা আলামত হচ্ছে যে জিহুবায় স্বাদ পাবে না। তা জিহুবায় যদি স্বাদ না থাকে আপনি কি খাচ্ছেন এটি বোঝা যায়? এটির স্বাদ আপনি অনুভব করতে পারেন কখনো? টেস্ট বার যদি নষ্ট হয়ে যায়, তাহলে ইমানের উপমা হচ্ছে এরকম যে সুস্বাদু খাদ্যের স্বাদ সেই বুঝতে পারে যার জিহুবার মধ্যে কি আছে, স্বাদ আছে। জিহুবার টেস্ট বার ভালো, সেই তো খাবারের স্বাদ বুঝতে পারে। কিন্তু যার জিহুবার টেস্ট বার নষ্ট হয়ে গিয়েছে সে তো কোনো খাবারের স্বাদ বুঝতে পারবে না। ইমানের স্বাদ সেই বুঝতে পারবে যে পরিপূর্ণভাবে এক আল্লাহকে রব হিসাবে পেয়ে, দিন ইসলামকে জীবন ব্যবস্থা হিসেবে পেয়ে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাসূল হিসেবে পেয়ে সে তার নিজের জীবনকে ঠিক ওইভাবেই গঠন করতে পেরেছে, সেই তখন ইমানের স্বাদ পাবে। এরপরে দেখেন ইমানের স্বাদ সাহাবায়ে কেরাম কিভাবে পেয়েছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় রোমানদের সাথে যুদ্ধ হচ্ছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তরুণ সেনাপতি আব্দুল্লাহ বিন হুজাফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠালেন, তার নেতৃত্বে সৈন্যবাহিনী পাঠালেন রোমানদের সাথে যুদ্ধ করার জন্য। কালের পরিক্রমায় আব্দুল্লাহ বিন হুজাফা সহ মুসলিম সৈন্যবাহিনী রোমান সৈন্যদের কাছে গ্রেপ্তার হলেন। এখন রোম সম্রাট ছিলেন খ্রিস্টান, মুসলিম সৈন্যবাহিনী সহ মুসলিম সেনাপতি সহ রোম সম্রাটের সম্মুখে হাজির করা হলো। আব্দুল্লাহ ইবনে হুজাফাকেও সেখানে হাজির করা হলো। রোম সম্রাট প্রস্তাব দিয়েছে যে তুমি যদি তোমার দিন ফিরে থাকো, দিন থেকে ফিরে আসতে পারো এবং খ্রিস্টান ধর্ম যদি গ্রহণ করতে পারো, তাহলে তোমাকে আমার রাজ দরবারের অংশীদারিত্ব আমি তোমাকে দিব। অর্থাৎ যারা গ্রেপ্তার হয়েছে তারা জানে তাদের সম্মুখে নিশ্চিত মৃত্যু, তাদের সম্মুখে একটাই অপশন খোলা, সেটা হচ্ছে মৃত্যু ছাড়া আর কিছু নয়, কেননা তারা তাদের বিরুদ্ধে যুদ্ধের জন্য এসেছিল। এখন রোম সম্রাট প্রস্তাব দিচ্ছে কি? প্রস্তাব দিচ্ছে যে তুমি যদি ইসলাম ধর্ম ত্যাগ করে খ্রিস্টান ধর্ম গ্রহণ করতে পারো, তাহলে আমার এই রাজ্যের অংশীদারিত্ব তোমাকে বানাবো। আব্দুল্লাহ বিন হুজাফা সেটি ঘৃণ্য ভরে প্রত্যাখ্যান করলেন। রোম সম্রাট এরকম মজলিস ভরা মানুষের সম্মুখে আব্দুল্লাহ ইবনে হুজাফা যখন রোম সম্রাটের সেই প্রস্তাব প্রত্যাখ্যান করলেন, তখন রোম সম্রাট ক্ষিপ্ত হয়ে বললেন যে তাকে ফাঁসির মঞ্চের জন্য প্রস্তুতি নাও, তাকে ফাঁসি দেওয়া হবে। ফাঁসির মঞ্চের জন্য যখন প্রস্তুতি নেওয়া হচ্ছে, আব্দুল্লাহ বিন হুজাফার দিকে রোম সম্রাট লক্ষ্য করছে, তিনি মুসকি মুসকি হাসি দেয়, মুসকি হাসে। রোম সম্রাট আরও ক্ষিপ্ত হয়ে বলছে, না, এর শাস্তি এভাবে হবে না, এর শাস্তি হচ্ছে এখন গরম পানি, এমন উত্তপ্ত গরম পানির ব্যবস্থা করো।
যার মধ্যে মানুষ দিলে যার জন্য হাড্ডি মজ্জা আলাদা হয়ে যায়। আব্দুল্লাহ বিন হুজাফার সম্মুখে গরম পানি উত্তপ্ত করা হলো, বড় ডেকের মধ্যে গরম পানি জানানো হলো। মুসলিম এক সৈন্যকে তার মধ্যে ফেলে দেওয়া হলো। মুহূর্তের মধ্যেই তার শরীর থেকে গোস্ত হাড্ডি আলাদা হয়ে গিয়েছে। আব্দুল্লাহ বিন হুজাফা স্বচক্ষে দেখেছে। এখন বলছে, সেনাপতি, তুমি দেখেছো তোমার শাস্তি কি হতে পারে? আমি যে প্রস্তাব তোমাকে দিয়েছি সেই প্রস্তাব তুমি মেনে নাও, ইসলাম ধর্ম ত্যাগ করে তুমি আমাদের ধর্ম গ্রহণ করো, তাহলে তুমি জানে বেঁচে যাবে, তোমার সঙ্গী সাথী যারা আছে তারাও বেঁচে যাবে। আব্দুল্লাহ বিন হুজাফাকে যখন উঁচু করে গরম পানির দিকে, গরম পানির ডেকের দিকে যখন নিয়ে যাওয়া হচ্ছে, তখন তিনি কান্না করছেন। রোম সৈন্যরা মনে করছে যে আব্দুল্লাহ বিন হুজাফা হয়তো বা তার প্রস্তাবে রাজি হয়েছে, তাকে নিয়ে আসছে। আনার পরে রোম সম্রাটের সম্মুখে তাকে রাখা হয়েছে। বলছে, তুমি কান্না করছো কেন? ভয় পেয়েছো মনে হয়। আব্দুল্লাহ বিন হুজাফা বলছে, আসলে আমি ভয় পেয়েছি তা না, আমি কান্না করছি এই জন্যে যে আল্লাহর দিনের জন্যে আব্দুল্লাহ বিন হুজাফার শুধুমাত্র একটি জীবন আল্লাহর পথে কুরবানি হচ্ছে, আমি কান্না করছি। আমি আব্দুল্লাহ বিন হুজাফার যদি এরকম 100 জীবন থাকতো আর 100 জীবন যদি আল্লাহর পথে এভাবে বিলিয়ে দিতে পারতাম, তাহলে আমার জীবন ধন্য হয়ে যেত। সুবহানাল্লাহ। এটি হচ্ছে ইমানের স্বাদ, এটি হচ্ছে ইমানের তৃপ্তি। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দৃষ্টান্ত আমরা জানি। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সে হাবশি গোলাম, তার উপরে কি জুলুম নির্যাতন করা হয়েছে, গরম উত্তপ্ত পাথর তার বুকের উপরে দেওয়া হয়েছে, উচ্ছৃঙ্খল যুবকদেরকে তার গলায় রশি বেঁধে তাকে হেনস্থা করার জন্য মক্কার অলিতে গলিতে করে ঘোরানো হয়েছে। তারপরও বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর জবান থেকে বের হয়েছে, আহাদ আহাদ, আল্লাহ তুমি এক, তুমি ছাড়া আর অন্য কোনো ইলাহ নেই। সুবহানাল্লাহ। এটাই তো ইমানের স্বাদ, এটাই তো ইমানের তৃপ্তি। সেই ইমানের স্বাদ এখন আমাদের কোথায় গিয়েছে? আমরা নামাজ পড়ি, নামাজের মধ্যে আমাদের মনোযোগ আসে না, কোরআন তেলাওয়াত আমাদের কাছে বিরক্তির কারণ হয়, কোরআন হাদিসের কথা আমাদের কাছে বিরক্তির কারণ হচ্ছে। তার মানে হচ্ছে আমাদের ইমানের মধ্যে দুর্বলতা ঢুকেছে।